তিন স্ত্রী নিয়ে ঘর করছেন যে গ্রামের পুরুষেরা। তিন স্ত্রী নিয়ে ঘর করছেন যে গ্রামের পুরুষেরা, সেটি মুম্বাই থেকে প্রায় ১৫০ কিমি দূরত্বে। গ্রামের নাম দেঙ্গানমল, মহারাষ্ট্রে। এই গ্রামের অধিকাংশ পুরুষই কম বেশি তিনজন স্ত্রীকে নিয়ে সংসার করেন। না নিছক ভোগ লালসা মেটানোর জন্য বহুবিবাহের পথ তারা বেছে নেন না, বরং একাধিক বিয়ে করার একমাত্র কারণ হচ্ছে পরিবারে পানি আনার লোকের সংখ্যা বাড়ানো। দেঙ্গানমল এমন একটি গ্রাম যেখানে প্রবল পানির কষ্ট। প্রত্যন্ত এই গ্রামে পানির একমাত্র উৎস কয়েকটি কুয়া। সেই সমস্ত কুয়া গ্রীষ্মে শুকিয়ে যায়, তখন দূরবর্তী কুয়া বা নদী থেকে পানি বয়ে আনা ছাড়া উপায় থাকে না। গ্রামবাসীরা জানাচ্ছেন, গ্রীষ্মকালে পানি বয়ে আনার জন্যে যাতায়াত মিলিয়ে প্রায় ১২ ঘন্টা হাঁটতে হয়। নারীরাই এই পানি আনার কাজ করে থাকেন। প্রতিবার ১৫ লিটারের দুটি কলসি বয়ে আনেন নারীরা। এমন অবস্থায় এই গ্রামের পুরুষেরা বুঝে গিয়েছেন বহু বিবাহে পানি সমস্যা মেটানোর সহজতম রাস্তা। বাড়িতে বউয়ের সংখ্যা যত বাড়বে তত বাড়বে পানি আনার হাত ও কলসির সংখ্যা। কাজে অনেকেই দুটি কিংবা তিনটি স্ত্রী নিয়ে ঘর করছেন দেঙ্গালমলে। ঘরের বউদের এই গুরুত্বের সুবাদে গ্রামে বিশেষ সম্মান পান বিবাহিত নারীরাও। বিয়ের জন্য কন্যা সন্তান সম্পন্না বিধবা কিংবা বিবাহ বিচ্ছেদের কদর বেশি, কারণ ঘরে কন্যা সন্তান আসা মানে ঘরের কাজকর্ম সামলাতে পারবে সেই মেয়ে। বহু বিবাহ যে সমস্যার সমাধান নয় তা মানছেন গ্রামবাসীরাও। তাদের বক্তব্য, প্রশাসনের কাছে বহু আবেদন নিবেদন করেছেন তারা এই বিষয়ে, কিন্তু সরকার তাদের প্রতি উদাসীন। নিত্য নতুন এসব খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।